তার মৃতদেহটাকে আপনারা পুড়িয়ে ছাই করে দিয়েছেন। এখন কি হয়েছে? আপনারা অ্যারেস্ট হয়েছেন, গ্রেফতার হয়েছেন, আপনারা কি সফলতা পাইছেন? বরং আপনারা ওনাকে এমন ভাবে ভাইরাল করেছেন, এই কাজটা করার কারণে আল্লাহ তাআলা ওনাকে এমন ভাবে ভাইরাল করেছে যারা ওনাকে চিনত না, এখন সব জায়গার মানুষ তাকে চিনে। আপনারা অপেক্ষায় থাকুন, অপেক্ষায় থাকুন, দেখতে পাবেন আপনারা কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন যে যার লাশটাকে, যার মৃতদেহকে আপনারা উঠায়া কবর থেকে উঠায় আপনারা পোড়াইছেন, ওখানে দেখবেন মানুষ শয়ে শয়ে মানুষ, হাজার হাজার মানুষ যায় জড়াও হবে। আপনারা উদ্দেশ্য ভালো ছিল, সেখানে মানুষ যায় যাতে ছেলে মেয়ে অবাধে মেলামেশা না করতে পারে, মদ গাঁজা এগুলো, মাদক দ্রব্য এগুলো যাতে সেবন না করতে পারে, উদ্দেশ্য নিয়েছেন আপনারা সেটা। কিন্তু আপনাদের দেখেন আপনারা কি করেছেন, বেয়াদবি করার কারণে আপনারা এমন করেছেন, এখন ওই জায়গার মধ্যে মানে আপনি এখন তো ফিরাইতে পারবেন না। এখন আপনি হাজার চেষ্টা করলেও মানুষজনকে আর ফিরাইতে পারবেন না। আর উনি যদি সত্যিকার অর্থে আল্লাহর ওলি হয়ে থাকেন তাহলে বুঝতেই পারতেছেন, বুঝতেই পারতেছেন আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা কিভাবে ওনাদের শান মান মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দ করে দেয়, সেটা তো আপনি বুঝতেই পারতেছেন। তবে আল্লাহর ওলি কিনা উনি সে ব্যাপারে আমি জাজমেন্ট করতে যাচ্ছি না, আমি শুধু জাস্ট আপনাদেরকে কথাগুলো বোঝাতে বোঝানোর জন্য চেষ্টা করতেছি যে আপনারা যে কাজ করেছেন এই কাজের সফলতা কিন্তু আপনারা পান নাই, বরং আপনারা তাকে আরো উঁচুতে নিয়ে গেলেন। এই জন্য আপনাদেরকে বলি, মাজার ভাঙ্গা, মানুষের উপর অন্যায় অত্যাচার করা, জুলুম করা, সুন্নিদের উপর আক্রমণ করা, এগুলো ছেড়ে দেন। যত করবেন তত আপনারা ডাউনে যাবেন, আর আল্লাহ ওনাদেরকে তত উপরে নিয়ে যাবে। যত হিংসায় জ্বলবেন তত আপনি নিজে নিচে যাবেন, আল্লাহ ওনাদেরকে উপরে তুলে দেবে। এই জন্য বলি, এগুলো ছেড়ে ভালো রাস্তায় আসুন, ভালো পথ ধরুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখনো যদি শিক্ষা গ্রহণ না করেন আপনাদের আর কখন শিক্ষা হবে বলেন? আপনারা এখন অ্যারেস্ট হয়েছেন, এগুলো দুনিয়ার বিচার তো আপনাদের হবেই, পরকালের বিচারের জন্য আপনারা প্রস্তুত থাকেন। দেখবেন তখন আপনার বিচার কি পরিমাণে হয়। তবে যে সমস্ত লোক এই অপরাধের সাথে জড়িত, ওনাদের অভিভাবকদেরকে বলি, ওনাদের মাদেরকে বলি, মা তুমি কেমন সন্তান পেটে ধারণ করেছো মা, তোমার সন্তান একটা মৃতদেহকে পোড়ায় পোড়ায় দিচ্ছে, ও মা তুমি কেমন সন্তানকে পেটে ধরলা? তুমি তো আজকে গর্ববোধ করতে পারতা মা যে তোমার ছেলে যদি একটা ভালো কাজ করতো, তোমার ছেলের দ্বারা যদি হাজার মানুষের উপকার হতো, কিন্তু এমন একটা সন্তান মা তুমি জন্ম দিয়েছো যে সন্তান মৃতদেহকে পুড়িয়ে দেয়, জাহিলিয়াতের যুগটাকেও সে হার মানিয়ে দিয়েছে। ওই বাবাকে বলবো যে বাবার সন্তান এই অপরাধ করেছে, বাবা আপনি কেমন সন্তান জন্ম দিয়েছেন, কেমন সন্তানের লালন পালন করেছেন আপনি, আপনার সন্তান, এই সন্তানকে নিয়ে আপনি প্রাউড ফিল করতে পারেন না। এটা এমন একটা অপরাধী সন্তান যে একটা মৃতদেহকেও ছাড়ে নাই, এমন একটা সন্তান আপনি লালন পালন করেছেন। আর এই অপরাধীর বউ বাচ্চা যদি থাকে, ওনাদেরকেও বলবো, বোন কার সাথে আপনি সংসার করছেন একটা বার চিন্তা করেন। আমি সর্বশেষ সর্ব সর্বস্তরের জনগণ, সর্বস্তরের মুসলিমদেরকে জানাইতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা আসুন নিজেরা অপরাধ থেকে বেঁচে থাকি, আমাদের প্রতিবেশীদেরকে বাঁচানোর চেষ্টা করি, আমাদের ফ্রেন্ড সার্কেল, রিলেটিভ যারা আছে তাদেরকেও বাঁচানোর চেষ্টা করি, নিজেরাও জাহান্নাম থেকে বাঁচি, নিজেদের আহাল পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তারপরে বন্ধু বান্ধব, তারপরে প্রতিবেশী সবাইকে বাঁচানোর চেষ্টা করি। একমাত্র শান্তির ধর্ম ইসলাম। এই ইসলামটাকে আপনারা কলঙ্কিত করবেন না, এই শান্তির ধর্মটাকে আপনারা জঙ্গিবাদের ট্যাগ লাগায়াবার মতো এমন পরিবেশ করে দিবেন না, বিশৃঙ্খলা তৈরি করবেন না, ফাসাদ তৈরি করবেন না। ইসলাম যেমন শান্তির ধর্ম, শান্তির বার্তা সবার কাছে পৌঁছে দেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।